This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই Sandeshkhali র পরিস্থিতি নিয়ে বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় কি বলছেন একবার শোনাবো আপনাদের সাংবাদিক সম্মেলনে সরাসরি।
বন্দ্যোপাধ্যায়ের শাসনে যে চরম অবনতি হয়েছে আইন শৃঙ্খলার, তা আরও একবার দেখিয়ে দিল Sandeshkhali র অস্ত্র উদ্ধার। এত সফিস্টিকেটেড আর্মস অ্যামিউনিশন কিভাবে ওখানে জমা হলো? আমরা আগেই বলেছিলাম যে সুদূর আফগানিস্তান থেকে আসা মাদক, যা কিনা শরীফুল এন্টারপ্রাইজ নামে, শরীফুল মোল্লার নামে বুক করা হয়েছিল, আর তা পৌঁছানোর কথা ছিল Sandeshkhali র জেলিয়াখালিতে। তদন্তকারী সংস্থার কাছে এই মাদকের সঙ্গে শাহজাহানের যোগ একেবারে স্পষ্ট। শাহজাহানের যে কালো টাকা সাদা করার মাছ বিক্রির সংস্থা Sabina enterprise, Sabina enterprise, Rintu enterprise জাতীয় 3-4টি সংস্থাকে যে টাকা পাঠাচ্ছে, সেই টাকায় কি শরীফুল এন্টারপ্রাইজে জমা হয়েছিল? এই প্রশ্ন আমরা তৃণমূল কংগ্রেস এবং স্থানীয় তৃণমূল কংগ্রেসকে করতে চাই, যারা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার পেশাদারিত্ব নিয়ে প্রশ্ন করছে। এবং সাবিনার এন্টারপ্রাইজ থেকে যে টাকা আরও বিভিন্ন লেয়ার ওয়ানে বিভিন্ন সংস্থার কাছে গেছিল, তার সঙ্গে তৃণমূলের স্থানীয় কিছু নেতার যোগাযোগ আছে কি? সেই সংস্থাগুলি থেকে তৃণমূলের কিছু বড় নেতার অ্যাকাউন্টেও টাকা ট্রান্সফার হয়েছে কি? তদন্তকারী সংস্থার আতস কাছের নিচে এই মানি ট্রেলিং আছে এবং আমরা আশা করব যারা আজকে তথাকথিতভাবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলোর উপর আঙুল তুলছেন, তাদেরকে এর জবাব দিতে হবে। আশা করব তারা এর জবাব দেবেন।